মঞ্চে উপবিষ্ট আছেন লক্ষ্মীপুর জেলা জামাতের সংগ্রামী আমির জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া। উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় সভা সেই শহীদ পরিবারের সম্মানিত গর্বিত পিতা মাতা আত্মীয় স্বজন যারা উপস্থিত আছেন, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, এই মাইক যন্ত্রের সাহায্যে আওয়াজ যাদের কানে পৌঁছছে সেই সমস্ত উপস্থিত অনুপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বারণ যাইতাম না, এখন বাইরে না, এখন বাইরে না। হ্যাঁ, আইসেন বুঝি আমি সাহেবের ইয়ে ডিস্টার্ব করানোর লাগে। এখন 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 প্রধান মেহমানের আলোচনা আমরা অন্য ভুল হয়েছে।
আমি আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমাদের দ্বিতীয় স্বাধীনতার এই শুভ লগ্নে লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলায় একটি সুন্দর জনসভা আপনারা করছেন এবং এখানে আপনারা উপস্থিত হয়েছেন, এজন্য সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আল্লাহ তাআলা কোরআন মাজিদের একটি আয়াত, আল্লাহ বলেছেন, আয়াতের একটা অংশ, তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস।
বাইনান নাস
ইতিহাসের চাকা
আইয়ামু নুদাবিলুহা বাইনান
আল্লাহ তাআলা ঘুরিয়ে দেন। যারা উপরে থাকেন চাকা ক্রমশ ঘুরতে ঘুরতে তার নিচে চলে আসে। ক্লাইম্যাক্সে যারা থাকে ঘুরতে ঘুরতে একেবারে নিচে চলে আসে। আবার নিচে যারা থাকে তাদেরকে আল্লাহ তাআলা উপরে উঠায় দেন। কোরআন মাজিদের আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাও। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে বিদায় করে দেন। আল্লাহ তাআলা আরো বলেছেন, জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা পালিয়ে গেছে। মিথ্যাকে সৃষ্টি করা হয়েছে পালাবার জন্যই। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা দীর্ঘ সংগ্রামের পরে সর্বশেষে ছাত্র জনতার সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ছাত্র, শিক্ষক, অভিভাবক, পিতা, মাতা, ভাই, বোন, একজন মহিলা 1.5 বছরের শিশু নিয়েও এই সংগ্রামে অংশগ্রহণ করেছে।
যাদের ত্যাগ এবং কুরবানিতে আল্লাহ তাআলা এই দ্বিতীয় স্বাধীনতা দান করেছেন, আমরা প্রথমেই শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতকে কবুল করেন। অসংখ্য আহত ভাই বোনেরা বিভিন্ন জায়গায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, অনেকে চিকিৎসার জায়গাও পান না, বাড়িতে আহত অবস্থায় আছেন। যেখানেই থাকুন না কেন, আহত সেই সমস্ত ভাই বোনদের জন্য আমাদের দোয়া, আল্লাহ তাআলা যেন দ্রুত তাদেরকে সুস্থ করে দিয়ে আবার মাঠে ময়দানে কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সংগ্রামী ভাইরা, আমি আপনাদের কাছে যে কথাটি বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে বলেছেন যে এমন একটি সরকার তোমরা গঠন করো, সূরা হজের 41 নম্বর আয়াতে, যেখানে তিনি বলেছেন যে তোমরা সালাত কায়েম করে মানুষের চরিত্র ভালো করে দিবে, যাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র বেকারত্ব দূর করে দিবে, ভালো কাজ চালু করে মানুষকে আরামে থাকতে দিবে, মন্দ কাজ উৎখাত করে সেখানে মানুষকে কষ্টের হাত থেকে রক্ষা করবে।
الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر ونهوا عن المنكر। الذين إن مكناهم في الأرض أقاموا الصلاة وآتوا الزكاة وأمروا بالمعروف ونهوا عن المنكر।
আল্লাযীনা ইউমাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই চার দফা কর্মসূচি একটা রাষ্ট্রের, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব আল্লাহ তাআলা দান করেছেন। আমি প্রথমে জিজ্ঞেস করতে চাই, আপনাকে আল্লাহর দেওয়া যে কাজ, চারটা কাজ করার যে রাষ্ট্র, এরকম রাষ্ট্র কি বাংলাদেশে দেখতে চান? দুই হাত করে দেখান যে কোরআনের রাষ্ট্র আমরা চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমি লম্বা কথা বলার সময় হয়তো পাবো না, আজান হয়ে যাবে। আমি আজানের সাথেই বক্তব্য শেষ করতে চাই, যাতে অজু করে আপনারা জামাতের নামাজ ধরতে পারেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই কোরআন আমাদেরকে বলেছেন, তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম আল্লাহর খলিফা করে। খলিফা মানে প্রতিনিধি। আপনি যদি কারো প্রতিনিধিত্ব করেন, তাহলে আপনি নিজের মন মতো চলবেন না যে আপনাকে পাঠাইছে তার মন মতো চালাবেন?
পাঠাইছে তার মন মতো।
তাহলে আমরা যে খলিফা আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কি নিজের আইন মতো দেশ চালাবো নাকি আল্লাহর আইন অনুযায়ী দেশ চালাবো?
আল্লাহর আইন।
বাংলাদেশের জনগণের দুর্ভাগ্য, এ পর্যন্ত যতগুলো সরকার আমাদের কপালে এসেছে, সমস্ত সরকার আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজের তৈরি করা মতবাদ দিয়ে দেশ চালানোর চেষ্টা করেছে।
যারাই আল্লাহর আইনকে বাদ দিয়ে দেশ চালায় তারা হলো জালেম। চিৎকার করে বলেন, যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে দেশ চালাবে তারা কি? এই জালেমদের হাতে কি আপনার সরকারকে, দেশকে ছেড়ে দিতে চান? আমাদের দরকার ওই সরকার যে সরকার আল্লাহর দেওয়া কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শুরু থেকে পর্যন্ত ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য লোক তৈরি করে যাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, ইসলামী ছাত্রী সংস্থা সহ যতগুলা দল লোক তৈরি করার চেষ্টা করছে, আমরা বাংলাদেশে তাদেরকে welcome করি, তাদের জন্য দোয়া করি।
এ ভাই, এই যে প্রধান মেহমান এত উঠে কেন? প্রধান মেহমান আলোচনা চলতেছে না।
আল্লাহ তাআলা এই দলগুলোকে পরিপূর্ণ মুসলমান হিসাবে লোকজনকে তৈরি করে আগামী দিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য কাজ করার তৌফিক আল্লাহ তাআলা তাদের দান করুন। সংগ্রামী ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? বুঝতে অসুবিধা হচ্ছে?
না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে ভালো সরকার হলো যারা সরকার যাদেরকে ভালোবাসে এবং জনগণকে ভালোবাসে এবং জনগণও সরকারকে ভালোবাসে, এই সরকারটা উত্তম সরকার। আমি কি বুঝাইতে পারলাম? উত্তম সরকার হচ্ছে সেই সরকার যে সরকার জনগণকে ভালোবাসে এবং জনগণও সেই সরকারকে ভালোবাসে, এটার নাম হচ্ছে উত্তম সরকার। আর নিকৃষ্ট সরকার হলো সেই সরকার যে সরকার জনগণকে ভালোবাসে না এবং জনগণও সেই সরকারকে ভালোবাসে না।
ভালোবাসে না।
সবচাইতে নিকৃষ্ট সরকার হচ্ছে সে। কয়েকদিন আগে 5 তারিখে যে খুনি সরকার বিদায় নিল, পালায় গেল, যিনি গৌরব করে অহংকার করে বলেছিলেন যে শেখের বেটি পালাই না, বলছে না? তারপরে কি পালাইছে না পালাই নাই?
পালাইছে।
কিভাবে পালাইছে?
40 মিনিট টাইম।
একেবারে কাউকে না জানিয়ে পালাইছে, নিজের দলের লোকজনও জানে। তো আল্লাহ তাআলা গর্ব এবং অহংকারীকে কোনোদিন ভালো বাসে না, তাই হয়েছে তার কপালে। আরেকটি কথা যদি আমি বলি, বিগত 70 বছর ধরে যে আওয়ামী লীগ শাসন করলো, এই শাসনে মানুষকে আরামে ছিল? যদি বলেন আরামে ছিল? এই 70 বছর মানুষকে কষ্ট দেওয়া হয়েছে, জুলুম চালিয়েছে। আমরা এই সরকারকে জালেম সরকার বলবো। এই সরকার কি ভালো সরকার না জালেম সরকার? হাদিসের ভাষায় এটা কি ভালো সরকার না নিকৃষ্ট সরকার? এই নিকৃষ্ট সরকার 70 বছর ধরে বাংলাদেশের আপামর জনসাধারণকে যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, পৃথিবীর ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট উদাহরণ হিসেবে থাকবে এটা।
সেই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, এই নিকৃষ্ট সরকার বিদায় হয়েছে। এখন আগামী দিনে কি আবার আমরা নিকৃষ্ট সরকার চাই? আমরা কোন সরকার চাই? ভালো সরকার, উৎকৃষ্ট সরকার। আগামী সরকার যিনি আসবেন তিনি জনগণকে ভালোবাসবেন, জনগণ তাদেরকে ভালোবাসবে, তাহলেই সেটা সুন্দর সরকার হবে, ভালো সরকার হবে। সম্মানিত ভাই সাহেব, আমি আপনাদের কাছে কথা বলতে চাই, বিগত সরকারের ইতিহাস যদি বলতে হয় অনেক সময় লাগবে, দু চারটা ইতিহাস না বললেও তো আপনারা ভুলে যেতে পারেন, আমি দু একটা স্মরণ করিয়ে দিই। প্রথম যে স্বাধীনতা অর্জন করলো ৭১ সালে, আপনি বলেন, সেখানে দুইটা কথা ছিল। একটা ছিল বৈষম্য, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, মনে আছে আপনাদের? সেই বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তারা দেশ গড়বে, এই ওয়াদা তারা করেছিল। আরেকটা ওয়াদা করেছিল গণতন্ত্র হবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, ভোটের অধিকার, ভাতের অধিকারের প্রতিশ্রুতি দিয়ে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এটা ঠিক কথা। কিন্তু আমি বলতে চাই, বাংলাদেশ হওয়ার পরপরই যিনি স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল তিনি চলে গিয়েছিলেন অন্য জায়গায়, তার পক্ষ থেকে অন্যরা স্বাধীনতা ঘোষণা করেছিল। সেই স্বাধীনতা পাওয়ার পরে কিছুদিনের মধ্যেই আপনাদের মনে আছে, সমস্ত দলকে নিষিদ্ধ করে দিয়ে একটাই দল তিনি রেখেছিলেন, সেই দলটার নাম জানা আছে আপনাদের?
বাকশাল।
বাকশাল। বলেন কি দল? বাকশাল ছিল। এই বাকশাল করেছে, সব দলকে নিষিদ্ধ করে এক দল যারা গঠন করে, তারা কি ভালো সরকার না নিকৃষ্ট সরকার?
বাংলাদেশ কৃষক শ্রমিক লীগ। নিকৃষ্ট সরকার।
এই কাজটাই তারা করেছে। আবার দেখেন, আমরা আন্দোলন করেছি, মনে আছে, কেয়ারটেকার সরকারের আন্দোলন করতে গিয়ে অনেকে জেল খেটেছেন আপনারা, মনে আছে আপনাদের? সব দল একসাথে হয়ে আমরা বললাম কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে, নিরপেক্ষ নির্বাচন হবে। আপনারাই বলেন, দুদল যদি খেলাধুলা করে, রেফারি যিনি হবেন তিনি কি কোনো দলের রেফারি হবেন না নিরপেক্ষ হবেন? এই নিরপেক্ষ রেফারির জন্য আমরা কেয়ারটেকার সরকার করেছিলাম। কিন্তু তারা দেখলো, খুনি সরকার দেখলো যে যদি এভাবে চলে তাহলে আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় থাকতে পারবো না। এই জন্য কেয়ারটেকার সরকারকে বন্ধ করে দিল, সাংবিধানিকভাবে এটাকে বন্ধ করে দিল, উঠিয়ে দিল। আমরা যদি ধরি, বাকশাল করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, আর কেয়ারটেকার সরকারের যে বিধান সংবিধানে ছিল, এই সংবিধানের ধারাকে বাতিল করে তার দাফন এবং জানাজা সম্পন্ন করে দেওয়া হয়েছে। অতএব যারা গণতন্ত্রকে হত্যাকারী, গণতন্ত্রকে যারা দাফন করেছে, তারা বাংলাদেশের জনগণের কাছে কি আর ঠাঁই পাবে? পাবে না। এই জন্য জনগণ আর তাদেরকে চায় না। কি জনগণ তাদেরকে চায়?
তারা কি করেছে দেখেন, গুম করেছে। জীবনে গুমের কথা আপনারা শোনেন নাই, কিন্তু এই 17 বছর গুমের কথা আপনারা শুনেছেন। একটু আগে বলা হয়েছে অসংখ্য মানুষকে গুম করেছে, সূর্যের আলো দেখতে দেওয়া হয় নাই, পৃথিবীর আকাশ বাতাস তারা দেখতে পায় না। এইভাবে কাউকে 10 বছর 15 বছর ভরে গুম করে রাখা হয়েছিল। তাদের পরিবারে কেউ জানে না বেঁচে আছে না মরে গেছে। আর যদি লাশ হয়ে থাকে সেই লাশটা তাদেরকে দেয় নাই, বাড়িতে তাদেরকে জানাতেও দেয় নাই যে কোথায় আছে তারা। আজকেও অনেকে এখনো গুম হয়ে আছে। আমি দাবি করব এই আয়না ঘর নামক নিকৃষ্ট যে ঘরটি আছে, বর্তমান উপদেষ্টা সরকার একটা কমিটি করেছে এটার জন্য। আমি শুধু এটা বলবো না, এটা চিরদিনের জন্য এই ধরনের ঘরকে বাতিল ঘোষণা করতে হবে, আর যাতে কেউ আয়না ঘরে জীবনে যেতে না হয়। জেলখানা আছে, অন্যায় করলে সেখানে যাবে, বিচার হবে, জেলে শাস্তি হবে, কিন্তু এইভাবে মানুষকে গুম করার কোনো অধিকার, এটা সাংবিধানিক অধিকারও নয়, মানবিক অধিকারও নয়। সবচেয়ে নিকৃষ্ট একটা আইন, নিকৃষ্ট একটা পন্থা তারা আবিষ্কার করেছে। আপনারা দেখেন, পুলিশ ছিল জনগণের বন্ধু, সেই পুলিশকে কি বানাইল? শুধু মানুষকে হত্যাকারী বানাইল তারা। আমাদের ভাই বোনেরা আমাদের টাকা দিয়েই তো তারা পুলিশের চাকরি করছে, কথা ঠিক কিনা বলে? আমাদের টাকা দিয়ে পুলিশ বেতন খাবে আর আমাদেরকে দেখা মাত্র গুলি করার পালন করবে, এটা সবচাইতে ইতিহাসের জঘন্য ঘটনা বলে আমি মনে করি। সেজন্য বাংলাদেশের পুলিশের যে মর্যাদা ছিল, এই পুলিশের মর্যাদা শেষ হয়ে গেছে। এবং এই মর্যাদা শেষ করার জন্য দায়ী হচ্ছে বিগত খুনি শেখ হাসিনা সরকার। অতএব আজকে শুধু পুলিশ না, বিজিবি, র্যাব, এমনকি সেনাবাহিনী। অবশ্য সেনাবাহিনীকে একটু ধন্যবাদ জানাতে হয় যে ওনারা শেষখানে বুঝলো যে এই মানুষকে আর গুলি করে থামানো যাবে না, তখন তারা গুলি করা বন্ধ করে দিয়েছে সর্বপ্রথমে, ঠিক কিনা বলেন? যার কারণে আলহামদুলিল্লাহ ছাত্র জনতা বিজয় লাভ করতে সহজ হয়ে গেছে। আল্লাহ তাআলা তাদের অন্তরকে ঘুরিয়ে দিয়েছেন। আমাদের মনে করা দরকার, এই আন্দোলনের ফসল শুধু আমাদের ক্রেডিট নয়, মহান আল্লাহ তাআলা আমাদেরকে তার রহমত দিয়ে, তার বরকত দিয়ে আন্দোলনকে বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। সেনাবাহিনীর গুলি বন্ধ করার ক্ষমতা একমাত্র আল্লাহরই, তারা এটা বন্ধ করেছে আল্লাহর ইচ্ছায়। অতএব আমরা সবচেয়ে বেশি শুকরিয়া আদায় করবো কার? আল্লাহ। এই জন্য সূরা নসরে যারা বিজয় লাভ করবে তাদের করণীয় কি? সাংবাদিক বন্ধুগণ অনেক কথাই লেখেন, কোরআন মাজিদের কথাগুলো লিখতে ওনারা পারেন না অথবা লেখেন না। আজকে লিখবেন আমি আশা করি।
বিজয় হয়ে গেলে কি করতে হবে? আমরা সাধারণত দেখি বিজয় হলে একজন আর একজনের বাড়ি ঘর জ্বালায়, তাকে মারে, বিভিন্নভাবে তাদের উপর অত্যাচার জুলুম নির্যাতন চালায়।
ক্ষমা চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে।
আল্লাহ বলেছেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে প্রতিশোধ নয়, আজকের দিনে প্রতিশোধ নয়, ঐক্যবদ্ধভাবে জাতি করার প্রয়োজনে আল্লাহ তাআলা বললেন সকলকে নিয়ে ইসলামী রাষ্ট্র কায়েম করার ঘোষণা হযরত ইউসুফ আলাইহিস সালাম দিয়েছিলেন সূরা ইউসুফে, মনে আছে আপনাদের?
আনতুমুত তুলাকা
এরপরে আল্লাহ সূরা নসর নাজিল, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, মনে আছে না?
ওয়া রাআইতান
বলা হয়েছে যখন আল্লাহ তাআলা সাহায্য এবং বিজয় আসলো তখন দলে দলে লোক আল্লাহর দিনে প্রবেশ করলো। এখন তোমাদের করণীয় কি? এটাই করণীয় যেটা আল্লাহ বলছেন, ফাসাব্বিহ, আল্লাহর তাসবিহ করতে হবে, আল্লাহর পবিত্রতা ঘোষণা করতে হবে।
আল্লাহর তাসবিহ,
আমাদের ভুল আছে, ত্রুটি আছে, আল্লাহর কোনো ভুল ত্রুটি তাদের আল্লাহ তাআলা সুবহানাল্লাহ কথাটা বারবার বলতে হবে।
ক্ষমা করে দাও,
বিজয় হলে কি বলতে হবে? সুবহানাল্লাহ। এরপর বলা হচ্ছে বিহামদি রাব্বিকা, তোমার রবের প্রশংসা করতে হবে, মানে আলহামদুলিল্লাহ বলতে হবে।
প্রশংসা করতে হবে।
তাহলে আল্লাহর কর্মসূচি কি? বিজয় লাভ হলে কি করতে হবে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, দুবার আল্লাহ তাআলা বলেছেন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আস্তাগফার,
তৃতীয় কর্মসূচি হচ্ছে ওয়াস্তাগফিরহু, তোমরা আল্লাহর কাছে মাপ চাও, গুনার মাপ চাও, কারণ আন্দোলন করতে গিয়ে আমাদের দুর্বলতা হয়ে থাকতে পারে, পারে না?
ওয়াস্তাগফিরহু।
আমাদের বাড়াবাড়ি হয়ে থাকতে পারে। সেজন্য অতীতের বাড়াবাড়ি এবং ভুল ত্রুটি যেন আল্লাহ তাআলা মাফ করে দেন, এজন্য আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। তাহলে কয়টা কর্মসূচি বিজয়ের? তিনটা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, এটা আমাদের পালন করতে হবে। আর আল্লাহর কাছে তৌফিক কামনা করতে হবে যে আল্লাহ আগামী দিনে যাতে এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র আমরা প্রতিষ্ঠা করতে পারি যেখানে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আল্লাহর বিধান চালু করে মানুষের কল্যাণ সাধন করা যায়, এমন একটি সরকার আমাদের গঠন করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আপনাদেরকে মনে আছে, কোনো জিনিস যাতে ভাঙাচুর না করতে পারে সেজন্য পাহারাদারের ভূমিকা পালন করার ঘোষণা জামাতের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। আপনারা করেছেন নিশ্চয়, সে দাবি আপনারা জানেন এবং এটা আমরা পালন করেছি। এবং এখানে যাতে কোনো ধরনের রাষ্ট্র সম্পত্তি বা অন্য কোনো সম্পত্তি আর ধ্বংস না হয়, সেটা যাতে আর না হয়, সে ব্যাপারেও আমাদেরকে সেই ভূমিকা পালন করার জন্য আমরা ঘোষণা করেছিলাম, আপনারা সেটা পালন করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমি শেষ দিকে চলে আসছি, আজান 5 মিনিট পরে আজান বোধহয় হয়ে যাবে, আমি কথা শেষ করবো 5 মিনিটের মধ্যে। কি আপনারা চলে গেলে তো জনসভা দেখাবে না ভালো, আপনারা আজান পর্যন্ত একটু মেহরবানি করে 5 মিনিট অপেক্ষা করে আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ।
তো প্রিয় ভাইরা, আমি আপনাদের কাছে শেষ কথা বলতে চাই, দুনিয়াটা আমাদের আসল জায়গা না আখিরাতটা আসল জায়গা? দুনিয়া সামান্য, সমুদ্র থেকে এক ফোঁটা পানি নিলে সে তুলনায় সমুদ্রের পানি যত বিশাল, দুনিয়ার চাইতে আখিরাতের জীবন তার চাইতে তত বিশাল। সেই আখিরাতের জীবনে সুখ এবং শান্তি প্রতিষ্ঠা করা আমাদের ইমানি দায়িত্ব। আমরা 50-60 বছরে শুধু শান্তি চাই না, কোটি কোটি বছরের জীবনে আমরা শান্তি চাই। সে কথাই আল্লাহ বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, দুনিয়াতেও শান্তি দাও, আখিরাতেও শান্তি দাও এবং জাহান্নামের আগুন থেকে তুমি আমাদের রক্ষা করো। আপনারা কি রাজি আছেন এই কর্মসূচি পালন করতে রাজি আছেন? হাত উঠান। আমরা আগামী দিনে দুনিয়াও শান্তি চাই, আখিরাতের শান্তি চাই, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই। আল্লাহ তাআলা আমাদের এই কর্মসূচি পালন করার তৌফিক দান করুন। শেষ কথা হচ্ছে, এটা বাস্তবায়ন করার জন্য নবীর জীবন, সাহাবীদের জীবন আমাদের পড়াশোনা করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবক সব যখন বয়স যখন টিনেজারে পৌঁছলো, সর্বপ্রথম একটি দল গঠন করেছেন। দলের নাম ছিল জানেন? হিলফুল ফুজুল। বলেন তো কি নাম ছিল সে দলের? হিলফুল ফুজুল। আজকে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে হিলফুল ফুজুল তৈরি করে এই ধরনের কর্মসূচি পালন করতে হবে, ন্যায়কে প্রতিষ্ঠা করতে হবে, অন্যায়কে দূর করতে হবে। সেটাই ছিল হিলফুল ফুজুলের উদ্দেশ্য। আজকে এভাবে করে আর আল্লাহর আইনের কোনো ভুল নাই, মানুষের তৈরি করা আইনে ভুল আছে। কথা ঠিক কিনা বলেন? পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, বস্তুবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, মানুষের তৈরি যত মতবাদ আছে সমস্ত মতবাদের মধ্যে ভুল আছে। এই আইন দিয়ে যারা রাষ্ট্র চালাবে তারা দেশে কোনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবে না। কিন্তু ইসলামের মধ্যে কোনো ভুল আছে? অতএব আল্লাহর এই আইন ইসলাম অনুযায়ী যদি রাষ্ট্র চালানো যায়, সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারবো। ছাত্ররা শান্তিতে থাকবে, শিক্ষকরা শান্তিতে থাকবে, কৃষক শান্তিতে থাকবে, শ্রমিক শান্তিতে থাকবে, বাংলাদেশের প্রতিটি জনগণ সুখে শান্তিতে বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। সেই সুখী সমৃদ্ধশালী ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছে। যে সমস্ত ভাইরা এখনো কোরআনের আইন থেকে দূরে আছেন, আমি দাওয়াত দিতে চাই, আসুন, দুনিয়া তো শান্তি পাবেন, মরার পরেও আখিরাতে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের শান্তি দান করবেন ইনশাআল্লাহ। আমাদের সবাইকে দুনিয়ার শান্তি এবং আখিরাতের শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামী রাষ্ট্র কায়েম করে বাংলাদেশের 18 কোটি মানুষের জীবনকে সুখী সমৃদ্ধিশালী করার আহ্বান জানিয়ে এবং আগামী দিনের আন্দোলনে যেভাবে অতীতে আপনারা আন্দোলন করেছেন তার চাইতেও বেগবান আন্দোলন শুরু করতে হবে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ?
সেই আন্দোলনের উদাত্ত আহ্বান জানিয়ে এবং সরকারকে বলবো, বর্তমান সরকার একটা যৌক্তিক সময় পর্যন্ত আপনারা সময় নেবেন সংস্কার করার জন্য, অযথা সময় বাড়াবেন না, বিনা কারণে সময় বাড়ানোর কোনো প্রয়োজন নাই। সংস্কার করা পর্যন্ত যতটুকু সময় লাগে, যত কম সময়ে করা যায়, আপনারা এটা শেষ করে দিয়ে একটা নিরপেক্ষ সুন্দর নির্বাচনের ব্যবস্থা করবেন। এই আহ্বান জানিয়ে আপনাদের সকলের জন্য দোয়া করে, আমাদের জন্য দোয়া চেয়ে আজকের এই সংগ্রামে, এই জনসভায় যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের পরিবারের প্রতি সালাম শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।